6 এপ্রিল গভীর রাতে নাশকতার আগুনে পুড়ে ছাই প্রবীণ সাংবাদিকের বসতবাড়ি। ক্ষয়ক্ষতি প্রায় 5 লক্ষাধিক টাকা হবে বলে জানা গেছে। ঘটনার বিবরণে জানা যায় যে গতকাল রাত্রি আনুমানিক 2টো নাগাদ পানিসাগর মহকুমার জনজাতি অধ্যুষিত দামছড়া আরডি ব্লক সংলগ্ন এলাকার বাসিন্দা তথা রাজ্যের এক বরিষ্ঠ প্রবীণ সাংবাদিক ব্যক্তিত্ব মোহাম্মদ ফখরুদ্দিনের বসতঘরে নাশকতামূলক আগুন ধরিয়ে দেয় অজ্ঞাত পরিচয়হীন দুষ্কৃতিকারীরা। ফখরবাবু জানান, ওনার বড় কন্যা আসন্ন টেট পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার সুবাদে গভীর রাত পর্যন্ত পড়াশোনা চলাকালীন সময় আচমকাই পেট্রোল জাতীয় পদার্থের গন্ধ পেয়ে বাবাকে ডাকাডাকি করতে গিয়ে বুঝতে পারে বেশ কয়েকজন বারান্দায় হাঁটাহাঁটি করছে শব্দ পায়। পাশাপাশি টর্চ লাইটের আলো দেখতে পেয়ে বাবাকে বলাতে দরজা খুলে দেখতে পায় পার্শ্ববর্তী ঘরটির ছাউনিতে দাউ দাউ করে আগুন জ্বলছে। আগুনের লেলিহান শিখা মুহূর্তের মধ্যেই সম্পূর্ণ ঘরটিকে গ্রাস করে ফেলে। এরই মধ্যে ফখরবাবু এর বড় কন্যার বুদ্ধিমত্তায় ফোন মারফত খবর পাঠানো হয় দামছড়া থানার অফিসার ইনচার্জকে। খবর পেয়ে দামছড়া থানার প্রচেষ্টায় ছুটে আসে দামছড়া অগ্নি নির্বাপক দপ্তরের একটি ইঞ্জিন। এলাকাটি পাহাড়ি দুর্গম এলাকা হওয়াতে জলের প্রচণ্ড অভাব, তাই জলের কোনো উৎস না থাকাতে দমকলের ইঞ্জিনের জল শেষ হয়ে যাওয়াতে পুনরায় ছুটে এসে জল নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে একটি ঘর সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। তবে সঠিক সময়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে না আসলে বাকি ঘরগুলোকেও বাঁচানো সম্ভব হতো না। ফখরবাবু জানান, ওনার বাড়িতে থাকা একটি জলের সিনটেক্সে প্রায় 1000 লিটার জল ছিল। দুষ্কৃতিকারীরা সিনটেক্সটিকে ফুটো করে দিয়ে জল ছেড়ে দেয়। ঘটনার খবর পেয়ে রাত্রিতেই ছুটে আসে দামছড়া থানার পুলিশ। এ মর্মে সোমবার সকালে পানিসাগর মহকুমার সাংবাদিক ফখরবাবুর বাড়িতে ছুটে গিয়ে সমবেদনা জ্ঞাপন করেন অন্যান্য সাংবাদিকেরা। আগুনে পুড়ে ছাওয়ার ঘটনা শুনে ফখরবাবুর বাড়িতে ছুটে যান পানিসাগর মহকুমা শাসক সুশান্ত দেববর্মা। সর্বস্ব হারিয়ে বেদনাগ্রস্ত ফখরবাবু জানান, দীর্ঘদিনের সাংবাদিকতার ফসল স্বরূপ আজ ওনার পরিবারের এই পরিণতি। অগ্নিসংযোগের ঘটনার অভিযুক্তদের চিহ্নিত করতে না পারলেও সংবাদের জের ধরে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনাটা স্পষ্টত বলা চলে। সাংবাদিকতার জীবন সায়ন্যে এসে শেষমেশ যে অগ্নিসংযোগের কোপে পড়তে হবে তা জীবনেও আশা করেননি পানিসাগর মহকুমা তথা রাজ্যের বরিষ্ঠ প্রবীণ সাংবাদিক মোহাম্মদ ফখরুদ্দিন। অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে ওনার বাড়িতে ছুটে আসেন দামছড়া এলাকার সকল অংশের লোকজন সহ আত্মীয় পরিজনেরা। সকলেই অসহায় পরিবারটির সহায়তার জন্য হাত বাড়িয়ে দেন। প্রবীণ সাংবাদিকের বসতঘরে অগ্নিসংযোগের ঘটনায় গোটা পানিসাগর মহকুমা জুড়ে ছি ছি রব বইছে। Dharmanagar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই Dharmanagar.
রাত্রে আনুমানিক 1:30টা থেকে 2টা আমার বড় মেয়ে, সে টেট পরীক্ষার্থী, এখানে প্রিপারেশনের মধ্যে আছিল। সে পাশের রুমে গিয়ে আমারে ডাকছে, আর মারেও ডাকছে। ডাকার পরে ও কইছে যে সে বাইরে গেছিল, তার নাকের মধ্যে পেট্রোলের গন্ধ লাগতেছে। আর ওই আমরারে কইছে, "একটু ফলো করো।" তখন আমি দেখতেছি যে ঘরের বাল্বগুলা মানে off on off on হয়, ফ্যানটা একটু নড়াচড়া করতেছে। তখন আমি কইছি, "রে বাবারে, বাইরে রে, ভূমিকম্প হইতে পারে।" তখন মেয়ে বাইরে দিতে না, বাইরে না, থানাত ফোন করো, বাইরে দিকে লোকজনের দৌড়াদৌড়ি, পায়ের শব্দ, সুর শব্দ শুনছি। তখন আমি মানছি না, না মানিয়ে আমি দরজা খুলিয়ে বাইরে হইছি। বাইরে ওই যে জায়গাতে এখন দাঁড়াইয়া কথা কইতেছি, ওইখান থেকে দেখছি ওইদিকে ঈশান কোণে দাউ দাউ করে জ্বলতেছে। ওই তখন আগুনটা ফলো করতে করতে এক জাম্প মারি ওই রান্নাঘর পর্যন্ত দক্ষিণ দিকে অন্তত 30-35 হাত গেছে জাম্প মারি আগুন। তখন আমি বুঝতেছি যে পেট্রোলের যে এই যে আগুনে জাম্পটা দিছে আর কি। তখন বা তারারে কইছি, "বাবারে, তোমরা গুরুত্বপূর্ণ কিছু পারলে ফাইল টাইল বার করো, অন্তত তোমরা স্টুডেন্ট, তোমরা লাইফের ডকুমেন্ট, আমরা তো কিছু দরকার নাই।" ও তারা ফাইল বাইর করছে, উঠানো গেছে, উঠানো গিয়ে ওই আমরা বাঁচাও বাঁচাও হয়ে চিৎকার চেঁচামেচি করা শুরু করছি আর কি। এইভাবে চিৎকার চেঁচামেচি, আমি অসুস্থ লোক, সুগার রুগী, দুইও মেয়ে তারা বড় সচেতন। আমি আবার যদি কোনো ধরনের আমার কোনো অঘটন ঘটে, তারা আমারে জড়াইয়া ধরতেছে, আর আমার কইতেছে দূরে চিৎকার দিতাম না, অন্য ধরনের অঘটন ঘটতো, তারা ভয় পাইতেছে, আর কান্নাকাটি তো করতেছে। ওই তোমার আমরা হাল্লা চিৎকার অন্তত 15-20 মিনিট পরে পাড়া প্রতিবেশী আইছেন, পাড়া প্রতিবেশী মানে অশোকনগরের লোকজন আইছেন, আমার পাড়া প্রতিবেশীর লোকজন আইছেন, আইয়া আপনার চেষ্টা করছেন আর কি, ওইদিকে আগুন নিবাইবার চেষ্টা করছেন, ফায়ার ব্রিগেডও যোগাযোগ করছেন, ফায়ার ব্রিগেডও আইছে। এর ফাঁকে দিয়ে আমার একটা খেয়াল আইলো যে আমার তো এখানে সিনটেক্সের জল আছে, অন্তত 1000 লিটার জল আছে সিনটেক্সের জল। তো গিয়া দেখি সিনটেক্সটা কোনো শাবল টাবল যদি হয়তো মারছে, মারিয়া শাবল একটু ফাটাইয়া দিছে, এটার জল বাঁচিয়ে গেছে, জলও নাই। ওই তখন কিছুক্ষণ পরে ওইদিকে ওই যে টিনের চালাটা মানুষের টানা হেঁচড়া করিয়া ওই ঘরে, এখন যে ঘরে দাঁড়াইয়া রইছি, ওই ঘরে আগুনটা পাস করুক না করিয়া মানুষ এটা করে ফালাইছে। ওই ততক্ষণে ফায়ার ব্রিগেড উপরে উঠছে না, পাইপটা নিয়ে নিয়ে তারা জল ব্যবহার করে আগুনটা নিবাইছে। এরপরে বাতাস আইছে ওইদিকে, বাতাসটা ওইদিকে দক্ষিণমুখী আসিল, দক্ষিণমুখী, যার কারণে এই আগুনটা ওইদিকে, আগুনের লেলিহান শিখাটা আমরা থাকার ঘর দিকে আসে নাই। একটু পরে একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি আসার পরে মানে ওই আগুনটার যে শক্তি যেটা, এটারে মানে বৃষ্টির জলে মানে রক্ষা করছে। আর পরবর্তী সময় আবার ফায়ার ব্রিগেডের জল টল আনছে, আনিয়া বাকি কাজ করছে আর কি।
ফায়ার সার্ভিস সময় মতো আসাতেই আপনার মেইন আরেকটা ঘর বাঁচছে, নাহলে এই ঘরটা হয়তো বা
লোকজন এবং থানার লোকজন, পাড়ার প্রতিবেশী আসার পরে আমার এই ঘরে যে জিনিসপত্রগুলো আছিল, অন্তত আমাদের বিছনাপত্র, কিছু কাপড় চোপড়, এইসব মোটামুটি বইপত্র যা আছিল সব মোটামুটি সব ওইদিকে নিয়ে তারা নিতে পারছে আর কি।
আগুনে পুড়ে ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে বলে মনে হয় আপনার?
এখানে এখনো এই ঘরে তো পুরান ঘর এবং যাবতীয় সংসারের সব কিছুই ওই ঘরে থাকে। এখনো কোনো কিছু কইতাম পারি না। এখানে এবারে সোফা সেট থাকি লইয়া, বিছনাপত্র থাকি লইয়া, খাট বানাইতাম করিয়া কিছু স্টক খাট আনিয়া ওইখানে রাখছিলাম আর কি। তা সব মিলাইয়া এখনো কোনো অ্যাসেসমেন্ট করছি না, তবে তো কমপক্ষে তো 4.5 লাখ টাকা এটা হইব, কারণ অ্যাকুরেট কিছু তো বলা সম্ভব না।
যেহেতু আপনি কইতাছেন যে মেয়ে পেট্রোলের গন্ধ পাইছে, তো আপনি কি জিনিসটা নাশকতাই মনে করতেছেন নাকি কোনো বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে বা অন্য কোনো ধরনের কি মনে হয়?
শর্ট সার্কিটের কোনো সম্ভাবনা নাই, কারণ মেয়েটা কইতেছে যে আমারে বাইরে দিতেছে না, তো ওই তারার আশঙ্কা যদি ওই অন্য ধরনের মানুষ থাকে যদি অ্যাটাক ফ্যাটাক করে দেয়, এবং তারা পায়ের সুর শব্দ শুনছে, সুতরাং এটা নাশকতাই আমি মনে করতেছি।
তো পরবর্তীতে কি আপনি দামছড়া পিএসে যোগাযোগ করেছিলেন?
হ্যাঁ, দামছড়া পিএস রে যোগাযোগ করছি। রাত্রে যোগাযোগ করার পরে তো রাত্রে ওনারা আইছেন, আজকে সকালে একটু আগে। ওসি।